হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালোই আছি। আজকে আমার শ্বশুরের বছরান্তি কাজ হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কি হচ্ছে, কেমন করে হচ্ছে। আজকে হরিদাসের কি কীর্তন হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কি কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে বৈষ্ণবরা রান্না করছে, এদিকে তাকাও। এই যে বৈষ্ণবরা কেন, যারা দীক্ষা নিয়েছে তারাই এইসব ধরবে, আদার্স কেউ কিছু ধরতে পারবে না। এদিকে আমার সেজো যা দীক্ষা নেওয়া আছে, যেন সবজি কেটে দিচ্ছে, এই যে একজন, এদের সব দীক্ষা নেওয়া আছে। আর এদিকে সব রান্না বান্না, সব সবজি কাটা হয়েছে সব। এরা সব বৈষ্ণব, এগুলো এরাই সব রান্না বান্না করছে। কারণ যারা দীক্ষা নিয়েছে তারাই সব এইসব ধরবে, আদার্স কেউ কিছু ধরতে পারবে না। এদিকে পায়েস হয়ে গেছে।
এগুলো বলবো কোনটা? ওই পাশে।
এদিকে পাঁচ রকমের ভাজা করেছে, কচু শাক করেছে। এই একজন বৈষ্ণব যে পনির কাটছে, আর পনির দিয়ে ফুলকপি দিয়ে ডুমডুম করে মাখা মাখা একটা নিরামিষ মতন তরকারি হবে পনির দিয়ে। এই যে পনির কাটছে। এই যে টমেটো কাটা হয়েছে কুচি কুচি করে, টমেটোর চাটনি হবে। এইদিকে কচু শাক করা হয়েছে, যে পাঁচ রকম ভাজা করা হয়েছে। এদিকে বৈষ্ণবরা রান্না করছে, এই যে ডাল করছে, শুক্তোর ডাল। আজকে আমাদের অত ধরতে হচ্ছে না, সব বৈষ্ণবরাই রান্না করতে হচ্ছে। এই যে বন্ধুরা শাড়ি পরে রেডি হয়ে এসেছে। বন্ধুরা কমেন্টে জানাবে শাড়িতে কেমন লাগছে। এই যে আমাদের গুসাই মা এখন সব ভোগ সাজাবে। এখন এদিকে দরজা পুরো বন্ধ করে দিয়েছি, কেন বাইরের কেউই থাকবে না ভোগের সময়, কোনো কথা বলাও যাবে না, তাও কথা বলছি একটুখানি। এদিকে গোসাইমা দিকে ভোগ সাজাবে, তাকাও দিকে দিকে গোসাইমা। এই যে সব রান্না বান্না পুরো হয়ে গেছে, এখন গোসাইমা পুরো ভোগ সাজাবে। আর বাইরে কি, বাইরে হরিদাসের কীর্তন হচ্ছে, বহুত লোক এসছে বাইরে। আর এদিকে গোসাইমা আমাদের ভোগ সাজাচ্ছে। এদিকে সমস্ত রান্না হয়ে গেছে। এই যে ভোগের জন্য সব আলাদা আলাদা তুলে নিয়ে এসছে। এদিকে এই পনির তরকারি, এদিকে হচ্ছে পায়েস, আর এই যে নাবড়ার তরকারি, এদিকে ফল কাটা আছে, এই যে ডাল, সব আলাদা করে আগেই ভোগেরটা তোলা হয়েছে। এদিকে এই যে গোসাইমা ভোগ সাজাচ্ছে। থালার মধ্যে আগে ঘি দিয়ে আগে সব পুরো মাখা হয়েছে এই থালাগুলোকে।
জয় রাধে রাধে, জয় রাধে। এই যে
গোসাই মা এখন সব সাজাচ্ছে দিকে।
এই যে বন্ধুরা, আবার রেডি হয়ে চলে আসলাম। আর এখানে আমাদের গোসাই মা ভোগ সাজাচ্ছে, তো এখানে বসে আছি, কিভাবে সাজায় সেটাই দেখছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। পাটি সাপটা বানিয়েছি, নাড়ু বানিয়েছি, আর হচ্ছে এটা আরেক যা বানিয়েছে মালপা, আর এই লুচি বানিয়েছি কালকে, কেননা এত কিছু একদিনে করা সম্ভব না, পিঠেগুলো কালকে বানিয়ে রেখেছি। এদিকে যে মালপোয়া বানানো হয়েছে, এটা আমার সেজো যা করেছিল, আর এটা আমি করেছি পাটিসাপটা। আর এদিকে লুচি করা হয়েছে। এই যে পুরো ভোগ পুরো সাজানো হয়ে গেছে, পুরোপুরি পুরো ভোগ সাজানো হয়ে গেছে এদিকে।
এই যে
এই যে হচ্ছে বাবা, বা মানে বাবা আমার শ্বশুর মশাই, এরই কাজ আজকে বছরান্তি।
এরই কাজ আজকে।
এই যে সব ভোগ সাজিয়েছি, এর জন্যই সব কিছু করা হয়েছে। আর এদিকে আমাদের এখানে হচ্ছে আমাদের রাধা গোবিন্দনকে সাজিয়েছি, নিবেদন করবো এগুলো। এদিকে গোসাই মাই সব করবে পুজো টুজো, এখন সব ভোগ সাজানো হয়ে গেছে।
3 মাস।
এই যে দুই যা মিলে গোসাই মার সাথে হাতে হাতে কাজ করে দিয়েছি, কেননা বাইরে বাইরে কেউ ঢুকতে দেবে না, কারণ আমাদেরও দীক্ষা নেওয়া আছে। গোসাই মায়ের সাথে সাথে আমরা একটু আগিয়ে দিয়েছি, কিন্তু কিছু করতে পারবো না, কিন্তু হাতে হাতে লাগিয়ে দিয়েছি। এবার ভোগগুলোকে ঢেকে দেবে এক এক করে। এদিকে হরিদাসের কীর্তন হচ্ছে। এই এখন ভোগ আরতি হচ্ছে।
এখন গুসাই ভাই ভোগের প্রসাদটা মাখবে। এই যে প্রসাদ মাখা হয়েছে, এটাকে আমরা মাখা প্রসাদ বলি। এখন দেওয়ার আগে সবার আগে মাখা প্রসাদ দেবে, তারপরে সবকিছু দেওয়া হবে। এই গুসাই মা মেখেছে প্রসাদ। এই বৈষ্ণবদের মধ্যে আগে মাখা প্রসাদ আগে দিতে হয়, তারপরে সবকিছু দিতে হয়। আগে বৈষ্ণবদের দিতে হয়। এই যে বৈষ্ণবরা সবাই খেতে বসে পড়েছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে আমরা সবাই খেতে বসছি। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে যাবো। টাটা।
একটা শেয়ার বেশি দিও।